নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। Arup light sound blog চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওটিও একটি রিকোয়েস্টেড ভিডিও। কিছু বন্ধু মাঝে মধ্যে ফোন করেন যে সেকেন্ড হ্যান্ড amplifier পাচ্ছি, কিন্তু কি দেখে সেকেন্ডহ্যান্ড amplifier নেবো ভরসা করতে পারছি না, টাকা দিয়ে কিনে যদি ঠকে যায়। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব যে আপনি যদি কোনো পুরাতন amplifier পান, সেই অ্যাম্পলিফায়ারটি কী কী দেখে নেবেন যাতে আপনাদের কিন্তু ঠকার ভয় থাকবে না এবং অ্যাম্পলিফায়ারটি পয়সা দিয়ে কিনে ভালো মতো নিজে ব্যবহার করতে পারবেন। তার আগে বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, যেসব বন্ধু চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক, সেটিং এবং বিভিন্ন রিপেয়ারিংমূলক ভিডিও এবং সাউন্ডের টিপসমূলক ভিডিও। আর এই চ্যানেলের লিঙ্ক এবং ভিডিওগুলিকে শেয়ার করুন। শেয়ার করলে নতুন বন্ধুর কাছে ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও এই সাউন্ড রিলেটেড বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবে এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে দেখবো আজকে সেকেন্ড হ্যান্ড amplifier যদি আমাদেরকে কিনতে হয় কী কী দেখে আমরা সেকেন্ডহ্যান্ড amplifier কিনবো। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা পিএ মনো অ্যাম্প নিয়েই কথা বলবো। তার কারণ একটি ভিডিওতে যদি আমি পাওয়ার অ্যাম্প শুধু দেখাতে যাই সেকেন্ড হ্যান্ড কীভাবে কিনবেন, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে এবং আপনাদের দেখতে বিরক্ত লাগবে। আমরা আজকে পিএ মনো অ্যাম্প দু ধরনের অ্যাম্পলিফায়ারের কথা বলবো, একটি হলো ahuja টাইপ এবং একটি হলো stranger টাইপ। বন্ধুরা, এই অ্যাম্পলিফায়ারগুলি বেশিরভাগ সেকেন্ড হ্যান্ড মার্কেটে বিক্রি হয় এবং এই অ্যাম্পলিফায়ারগুলি কেনারই প্রবণতা আমাদের সবথেকে বেশি বেশি থাকে। তাই এই অ্যাম্পলিফায়ারগুলো নিয়ে আমরা কথা বলবো আজকে। স্ট্রেঞ্জারের আমি একটি amplifier দেখাচ্ছি, stranger 500, 700, 1000 এই ধরনেরই amplifier বন্ধুরা। তাই আমি একটি stranger কোম্পানি pbt 701 amplifier আপনাদের সামনে খুলে অরিজিনাল amplifier খুলেছি এবং দেখানোর চেষ্টা করছি যে সেকেন্ড হ্যান্ড amplifier আপনারা কী কী দেখে কিনবেন। বন্ধুরা, আমরা অনেকেই ভুল করি সেকেন্ডহ্যান্ড amplifier কেনার সময়। আমরা প্রথমেই দেখি যে অ্যাম্পলিফায়ারটি কতটি চকচকে রয়েছে বা কতটি নতুন রয়েছে। বন্ধুরা, amplifier ইউজ হয়েছে, amplifier চকচকে নাও থাকতে পারে। দেখুন, এই অ্যাম্পলিফায়ারগুলিতে কিন্তু হালকা দাগ এসছে, হালকা চোট এসছে, কিন্তু তা বলে এই নয় যে অ্যাম্পলিফায়ারটি সম্পূর্ণ খারাপ বা এই অ্যাম্পলিফায়ারটি নেওয়ার যোগ্য নয়। বন্ধুরা, amplifier অবশ্যই পয়সা দিয়ে কিনছেন, দেখে নেবেন amplifier চকচকে পরিষ্কার যেন থাকে, কিন্তু তার সঙ্গে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো অ্যাম্পলিফায়ারটির ভিতরের কন্ডিশন। বন্ধুরা, সর্বপ্রথম কনফার্ম করবেন যে অ্যাম্পলিফায়ারটি অরিজিনাল। যে কোনো কোম্পানির যখন amplifier কিনবেন সর্বপ্রথম কনফার্ম করবেন যে অ্যাম্পলিফায়ারটি অরিজিনাল কিনা। যদি অরিজিনাল হয় তবেই অ্যাম্পলিফায়ারটিকে খুলে দেখুন, আর যদি দেখেন যে ডুপ্লিকেট, ওখানেই অ্যাম্পলিফায়ারটিকে ছেড়ে দিন। বন্ধুরা, এরপর দেখাচ্ছি যে একটি অরিজিনাল যে 701 এই অ্যাম্পলিফায়ারগুলির মধ্যে কনস্ট্রাকশন কেমন থাকে। 500, 1000 মোটামুটি এই ধরনেরই কনস্ট্রাকশন থাকে অরিজিনাল অ্যাম্পলিফায়ারগুলিতে। অ্যাম্পলিফায়ারের সর্বপ্রথম দেখবেন যে পাওয়ার ট্রান্সফর্মার যেটি রয়েছে সেই ট্রান্সফর্মারটি অরিজিনাল কোম্পানির যে ট্রান্সফর্মার সেই কোম্পানির ট্রান্সফর্মার রয়েছে কিনা। বন্ধুরা দেখুন, এখানে স্ট্যাম্প রয়েছে, স্ট্যাম্প নাও থাকতেও পারে, কোম্পানির স্ট্যাম্প উঠে যেতেই পারে, কিন্তু এই ট্রান্সফর্মারটিকে যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে এর পেন্টের কোয়ালিটি এবং স্কোরের লাগানো দেখেই বুঝতে পারবেন, পেন্টের মধ্যে যে পেন্ট লেগে আছে কোরের মধ্যে সেটি দেখেই বুঝতে পারবেন যে ট্রান্সফর্মারটি কিন্তু ওয়েন্ডিংও হয়নি, খোলাও হয়নি এবং অরিজিনাল ট্রান্সফর্মার রয়েছে। বন্ধুরা, তাছাড়া এখানে যে লুপ বেরিয়েছে, লুপ থেকে এবং যে তার বেরিয়েছে তার থেকেও দেখে কিছুটা আইডিয়া হয়ে যাবে যে ট্রান্সফর্মারটি আমার অরিজিনাল রয়েছে। যদি দেখেন যে ট্রান্সফর্মার ওয়েন্ডিং হয়ে গেছে, সেই amplifier সঙ্গে সঙ্গে ছেড়ে দেওয়াই আমার মতে ভালো। ট্রান্সফর্মার হলো অ্যাম্পলিফায়ারের মেন জান, সেই জিনিস যদি ওয়েন্ডিং হয়ে যায়, অরিজিনাল না থাকে, তাহলে সেই amplifier চালিয়ে কিন্তু আমাদের মজাও আসে না। বন্ধুরা, ঠিক একইভাবে আউটপুট ট্রান্সফর্মার দেখে নেবেন যে ট্রান্সফর্মার ঠিক রয়েছে কিনা। সর্বপ্রথম অ্যাম্পলিফায়ারের মেন জিনিস হচ্ছে দুটি ট্রান্সফর্মার। এই দুটো ট্রান্সফর্মার যদি আপনার ঠিক থাকে, বাকি কিন্তু রিপেয়ারিং করে নেওয়া যায়। এই দুটি ট্রান্সফর্মার কিন্তু অরিজিনাল কোম্পানির যে ট্রান্সফর্মার, সেই কোম্পানির ট্রান্সফর্মার যেন থাকে। বন্ধুরা, এরপর সর্বপ্রথম দেখবেন যে অ্যাম্পলিফায়ারটি খোলার পরে যে ভিতরে ওয়্যারগুলি রয়েছে, যেসব তারপথ রয়েছে, সেইগুলি মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নভাবে সব লাগানো রয়েছে কিনা। এমন অনেক মিস্ত্রি কাজ করে দেয় যে অ্যাম্পলিফায়ারের তার দেখবেন এদিক ওদিক এদিক ওদিক করে দেয়, অ্যাম্পলিফায়ারের তারে কাটাকুটি, ওই রকম ধরনের amplifier যদি থাকে ওই amplifier থেকে সরে আসবেন, amplifier নেবেন না, অ্যাম্পলিফায়ারের সাউন্ড কিন্তু ক্লিয়ার থাকবে না। বন্ধুরা, এই যে তারগুলি amplifier রিপেয়ারিং হোক কোনো সমস্যা নেই, কিন্তু যে অ্যাম্পলিফায়ারের যে তারগুলি রয়েছে সেগুলি যেন গোছালো থাকে এবং যা পার্টসপত্র রয়েছে সেগুলি যেন ঠিকঠাক জায়গায় ঠিকঠাকভাবে লাগানো থাকে। বন্ধুরা, এরপর বলি যে ড্রাইভার বোর্ড আপনি যদি নিজের চোখে দেখেন তাহলেই বুঝতে পারবেন যে ড্রাইভার বোর্ডের মধ্যে কী চেঞ্জ হয়েছে এবং কী চেঞ্জ হয়নি। চেঞ্জ হোক কোনো সমস্যা নেই, কিন্তু অরিজিনাল জিনিস যেন থাকে। ধরুন এখানে কেলটনের ক্যাপাসিটার রয়েছে, কেলটনের ক্যাপাসিটারের জায়গায় একটি কমা চায়না ক্যাপাসিটার লাগিয়ে দিল, সেই রকম জিনিস যদি দেখতে থাকেন তাহলে সেই amplifier থেকে সরে আসবেন, amplifier নেবেন না। বন্ধুরা, এরপর যদি দেখেন যে পিসিবি পুড়ে গেছে, এই ড্রাইভার বোর্ডের পিসিবি ব্যাক সাইডে পুড়ে গেছে বা এই ধরনের পিসিবির উপরে চোট এসছে, পিসিবি পুড়ে গেছে, সেই amplifier থেকেও বিরত থাকবেন। বন্ধুরা, এরপর আসছি ট্রানজিস্টার মডিউলে। বন্ধুরা, পাওয়ার ট্রানজিস্টার শর্ট হতেই পারে, amplifier খারাপ হয়, amplifier চললে পাওয়ার ট্রানজিস্টার শর্ট হোক কোনো সমস্যা নেই, কিন্তু সেই ট্রানজিস্টার যেন অরিজিনাল কোম্পানির অরিজিনাল ট্রানজিস্টার লাগানো থাকে সেটি কনফার্ম হয়ে নেবেন। এবং দেখবেন যে এইদিকে যত রেজিস্ট্যান্স রয়েছে সেই রেজিস্ট্যান্সের ভ্যালু কিন্তু যেন একই থাকে। অনেক মিস্ত্রি কী করেন, সেই ভ্যালুর সঙ্গে সঙ্গে সেই জিনিস না পেলে অন্য ভ্যালু লাগিয়ে দেন এবং অ্যাম্পলিফায়ারটিকে রানিং করে পার্টির হাতে দিয়ে দেন, কিন্তু ওই রকম amplifier থেকে বিরত থাকুন। amplifier রিপেয়ারিং হোক কোনো সমস্যা নেই, আমি বারবার বলছি amplifier রিপেয়ারিং হতেই পারে, যে জিনিস চলে সেই জিনিসের ক্ষয় আছে, কিন্তু amplifier রিপেয়ারিং হোক কিন্তু অ্যাম্পলিফায়ারের যে জিনিসপত্রগুলি রয়েছে সেগুলি যেন অরিজিনাল থাকে। বন্ধুরা, দেখছেন যে গোছালো সব জিনিস থাকতে হবে। এর বাইরে যদি দেখেন যে অগোছালোভাবে কোনো জিনিস রয়েছে, জানবেন যে অ্যাম্পলিফায়ারটিতে ভালো মতো কাজ হয়েছে এবং অ্যাম্পলিফায়ারটি অপরিষ্কারের জন্য বা অ্যাম্পলিফায়ারটির কোনো প্রবলেম রয়েছে বলেই বিক্রি করছে। কিন্তু সবসময় যে প্রবলেম থাকে বলে সবাই বিক্রি করে তাও নয়, অনেক সময় অনেক কারণে amplifier বিক্রি করে দেয়, কিন্তু দেখে নেবেন amplifier যে ভেতরগুলি যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। বন্ধুরা, এটা হলো স্ট্রেঞ্জারের গল্প। এরপর আমি ahuja খুলে দেখাচ্ছি একটি, যে ahuja মেশিন যদি কিনতে হয় তাহলে মোটামুটি কী কী দেখে কিনবেন।
এটি হলো একটি ahuja 250 watt SSA 250 watt অ্যাম্পলিফায়ারের ভেতরের কনস্ট্রাকশন। বন্ধুরা, ahuja transformer সম্পূর্ণ অন্যরকম হয়। আহুজাতে দেখছেন এরকম দুটি তামার পাতি ভিতর থেকে থাকে। এই ধরনের ট্রান্সফর্মার যদি ওয়েন্ডিং হয়ে যায়, এইরকম ওয়েন্ডিং করা কিন্তু খুবই দুঃসাধ্যের ব্যাপার হয়। তাই ভালো করে দেখে নেবেন যে ট্রান্সফর্মার অরিজিনাল রয়েছে। ahuja মেশিনের ক্ষেত্রেও তাই, ড্রাইভার বোর্ড ক্যাপাসিটার অরিজিনাল রয়েছে কিনা বা সেম ভ্যালু রয়েছে কিনা এরকম দেখে নেবেন। রেকটিফায়ার দেখছেন যে অরিজিনাল কোম্পানির রেকটিফায়ার লাগানো রয়েছে কিনা, বা ইমিটারে যে রেজিস্ট্যান্সগুলি রয়েছে সেগুলি একই রকম রেজিস্ট্যান্স রয়েছে কিনা, এগুলি দেখে নেবেন। এবং তারপরে দেখবেন অ্যাম্পলিফায়ারটিকে চালাবেন এবং যত সমস্ত ভলিউম রয়েছে সেই ভলিউমগুলি ঠিকঠাক কাজ করছে কিনা, প্রপার মাইক্রোফোন ঠিকঠাক কাজ করছে কিনা সেগুলোও দেখে নেবেন। যদি দেখেন যে প্রবলেম রয়েছে তাহলে সেই অ্যাম্পলিফায়ারকে ছেড়ে দেবেন। এরপর বলি, amplifier সবথেকে যখন সাউন্ড টেস্ট করবেন, সর্বপ্রথম অ্যাম্পলিফায়ারকে সবথেকে কম সাউন্ডে টেস্ট করবেন। হালকা সাউন্ডে প্রথমে হালকা বেস দিয়ে এবং হালকা ট্রেবল দিয়ে ভালো করে কান পেতে শুনুন যে অ্যাম্পলিফায়ারে ক্লিয়ার সাউন্ড রয়েছে কিনা। যদি দেখেন যে ক্লিয়ার সাউন্ড রয়েছে তবেই সেই অ্যাম্পলিফায়ারে হাত দিন, না হলে জানবেন যে বেস ট্রেবল বোর্ড বা ড্রাইভার বোর্ডের মধ্যে কোনো সমস্যা আছে। এরপর আপনি যখন হালকা শুনলেন, দেখলেন ঠিক আছে, কিছুক্ষণ পর অ্যাম্পলিফায়ারের সাউন্ড বাড়ান এবং লোড দিতে থাকুন। লোড দিয়ে দেখুন যে অ্যাম্পলিফায়ারের হিট কেমন হচ্ছে। বন্ধুরা, দুটি সাইড থাকে পাওয়ার ট্রানজিস্টারের, এই সাইড এবং এই সাইড। এরকম দুটি সাইডই যদি সমান হিট হয় তাহলে জানবেন যে amplifier ঠিক আছে। এবং যদি দেখেন যে এক সাইড একদম কম হিট হচ্ছে, এক সাইড খুব বেশি হিট হচ্ছে, তাহলেও সেই amplifier নেবেন না, সেই অ্যাম্পলিফায়ারের মধ্যে ড্রাইভার বোর্ডে কিন্তু সমস্যা রয়েছে। বন্ধুরা, এই ছিল কিছু নিয়ম সেকেন্ড হ্যান্ড amplifier কেনার। এই নিয়মগুলি যদি ফলো করতে পারেন তো সেকেন্ডহ্যান্ড amplifier কিনে আপনারা ঠকবেন না। সেকেন্ডহ্যান্ড amplifier কম পয়সার মধ্যে হয়ে যায় এবং কম পয়সার মধ্যে খুবই ভালো অ্যাম্পলিফায়ারও পাওয়া যায়। তো এই নিয়মগুলো ফলো করুন এবং amplifier নিজের জন্য চয়েস করুন। বন্ধুরা, আরেকটি জিনিস অবশ্যই দেখে নেবেন যে অ্যাম্পলিফায়ারের মধ্যে যে সুইচগুলি লাগানো থাকে, অক্সিলারি বা mic horn selector, box selector, যে সুইচগুলি লাগানো রয়েছে এই সুইচগুলি প্রপার ঠিকঠাক আছে কিনা এবং বেস ট্রেবল ঠিকঠাক কাজ করছে কিনা, রিসেট সুইচ অরিজিনাল লাগানো রয়েছে কিনা এবং পাওয়ার সুইচ অরিজিনাল রয়েছে কিনা, পাওয়ার কেবল ঠিকঠাক রয়েছে কিনা, এগুলো একটু দেখে নেবেন। এবং stranger অ্যাম্পলিফায়ারের ক্ষেত্রেও আপনারা বেস, মিড, ট্রিবেল এগুলি ঠিকঠাক কাজ করছে কিনা, প্লাস আপনার বক্স হর্ন সিলেক্টর যে সুইচ রয়েছে এগুলি ঠিকঠাক কাজ করছে কিনা অবশ্যই একবার দেখে নেবেন। আর কমসে কম একটি amplifier নেওয়ার আগে 15 মিনিট থেকে আধ ঘন্টা চালান, লোড দিয়ে চালান এবং তারপর যদি দেখেন যে amplifier সব কিছু ঠিক রয়েছে তাহলে সেই amplifier নিন, কোনো সমস্যা নেই। বন্ধুরা, ভিডিও আর বড় করব না। ভিডিও দেখার জন্য সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখে ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে। শেয়ার করলে নতুন বন্ধুর কাছে এই ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও যে পিএ মনো অ্যাম্পগুলি রয়েছে এগুলি যদি পুরাতন কিনতে যায় কী কী দেখে কিনতে হবে সেই সম্পর্কে ধারণা তৈরি হবে এবং চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে।
আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক, সেটিং এবং বিভিন্ন টিপসমূলক ভিডিও এবং রিপেয়ারিংমূলক ভিডিও। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।